আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। ঈদের নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল সামিয়া উঠে রেডি, ওর বাবা নামাজ পড়ে আসছে, আর পাশের বাসায় যে কুরবানি হচ্ছে ও জানলা দিয়ে দেখতেছে। তো বললাম যে দেখার দরকার নেই, তারপরেও সে দেখবে। তো এই যে এখানে গরু ছাগল সব কিছু কাটা হচ্ছে। তারপর সে তার বাবার সঙ্গে রেডি হয়ে চলে গেল তার দাদি বাড়ি। তো সেখান থেকে এখন ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপর আমি এসে আমার কাজে লেগে পড়লাম। শুরুতেই আগে রুটি করে রাখলাম কিছু, কারণ রুটি দিয়ে মাংস খেতে কিন্তু বেশ মজা লাগে আর সবাই অনেক পছন্দ করে। তো আমি বেশ কিছু রুটি করে নিচ্ছি এখানে, কারণ পরে আবার মাংস চলে আসলে এদিকে আর হাত দেওয়া যাবে না, তো সেজন্য আগে রুটি করে নিলাম। মাশাআল্লাহ রুটিগুলো বেশ ভালোই ফুলছিল। তো রুটি করা কমপ্লিট করতে করতে দেখা যাচ্ছে আমাদের খাসির মাংস চলে আসছে। খাসিটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপর খাসির মাংস উঠিয়ে দিলাম সব কিছু রেডি করে। আর খাসির মাংস দিয়ে সকালে রুটি দিয়ে খাওয়া হয়েছে। কুরবানি ঈদ আর রুটি মাংস থাকবে না এমনটা কখনোই হয় না, সবারই অনেক বেশি পছন্দ মাংস রুটি। তারপরে আমাদের গরুর ভুঁড়ি সব চলে আসছিল, গরুর ভুঁড়ি এগুলো এখন পরিষ্কার করতে লেগে পড়েছি। মাংস এখনও আসেনি গরুরটা, তো এবার চুন দিয়ে গরম পানিতে করে ভুঁড়ি পরিষ্কার করেছি, অনেক তাড়াতাড়ি হয়েছে। অনেকে বলে যে চুন দিয়ে করলে নাকি খুব একটা বেশি স্বাদ থাকে না, তো যাই হোক আমি অত কিছু বুঝি না, আমার কাজ দ্রুত হওয়া নিয়ে কথা। তো এই যে দ্রুত করে ফেলেছি, মাশাআল্লাহ খুব সুন্দর পরিষ্কার হচ্ছে দেখেন। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আমি এ যাবৎ হচ্ছে গরম পানি দিয়ে করতাম, তো ওটাও পরিষ্কার হতো কিন্তু একটু সময় লাগতো, কিন্তু চুন দিয়ে খুব দ্রুত হয়ে গেছে এবার। তো আর চকচকে একদম সুন্দর হয়েছে ভুঁড়িগুলো পরিষ্কার। তো এই যে খুব ইজিভাবে করে ফেললাম। তো এভাবে ভুঁড়িগুলো সব পরিষ্কার করে নিলাম। আর যে নাড়িগুলো থাকে সেগুলো আগে হচ্ছে পরিষ্কার করে রাখছিলাম, তারপর সব মিলে একসাথে গরম পানিতে দিয়ে আবার সুন্দর করে ধুয়ে নিছি। এই যে সাইডের ভুঁড়িগুলো কি সুন্দর একদম নখ দিয়ে ইয়ে করলেই সব উঠে যাচ্ছে। তো এই তো আমাদের ভুঁড়ি পরিষ্কার কমপ্লিট। তারপর একদম ঝকঝকে চকচকে এগুলো পরিষ্কার করতে করতে তারপর গরুর মাংস চলে আসছিল। তো মাংস এখন সব কিছু বন্টনের পালা। তারপর বাসার জন্য কিছু রান্না করব। আগে তো খাসির মাংস রান্না করে রাখছি, তো ওগুলোই খাওয়া হয়েছে সকালে দুপুরে। আর এইটা মাংস আস্তে আস্তে প্রায় 1:30 2টার মতো এরকম লাগছে। তো তারপর মাংসগুলো সব রেডি করে এখন এই যে পলিথিন করতেছি, কাকে কি দেওয়া হবে, তো সেগুলো সব রেডি রেডি করে নিচ্ছি। এগুলো করার পরে বাসার জন্য মাংস, গরুর মাংস উঠিয়ে দিলাম। তো আমি যেহেতু অসুস্থ, তো আস্তে ধীরেই সব কিছুই করছি। তো এই যে মাংসর কাজ সব কিছু কমপ্লিট করে নিছি, এগুলো এখন ধুয়ে উঠিয়ে দেওয়ার পালা। তারপরে পাশে যে ভুঁড়িগুলো আগে পরিষ্কার করে রাখছিলাম, তো ভুঁড়িগুলোও আগে হলুদ দিয়ে একটু জাল করে রাখতেছি, এগুলো পরে কেটে নিব। আগে হলুদ দিয়ে জাল করে রাখতেছি, যেহেতু পরিষ্কার হয়ে গেছে তো আর ফেলে রেখে লাভ নেই। তারপরে মাংস কষাতে বসে পড়লাম। তো এই তো এখন শুধু মাংস আর মাংস তিন বেলা।
সকাল দুপুর রাত। এভাবেই সারাটা দিন কেটে গেল। এ কাজ সে কাজ সব কিছু মিলিয়ে কাজ করতে করতে এই ঈদটা আসলে কাজেরই, তারপরেও সব কিছুর মাঝে আনন্দ আছে। এই ঈদে তো কুরবানির মাংস খাওয়ার আনন্দটাই সবচেয়ে বড়। তো রান্না করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।